লিভারের প্রাথমিক কিছু লক্ষণ থাকে লিভার রোগের, যা অনেক সময় মানুষ খেয়াল করে না বা খেয়াল করলেও অ্যাভয়েড করে চলে। এর মধ্যে এই ধরনের মানে নিয়ম মানে উপসর্গের মধ্যে আছে খাওয়ার অরুচি। লিভার রোগের প্রাথমিক লক্ষণের মধ্যে আমরা বুঝতে পারি যে রোগী খাওয়া অরুচি লাগতেছে, খাওয়া গন্ধ লাগতেছে। এ ধরনের রোগী মানে মানুষ অনেক সময় এগুলো এড়িয়ে চলে, মনে করে যে কৃমি হয়েছে বা খাওয়া দাওয়া কোনো গন্ডগোল হইলো কিনা। 2 নম্বর হচ্ছে অনেক সময় রোগী প্রস্রাব হলুদ হওয়া। জন্ডিসের একটা প্রাথমিক লক্ষণ চোখ হলুদ হয় না, কিন্তু প্রস্রাব হলুদ হয়। কিন্তু আমাদের দেশে অনেক মানুষ প্রস্রাব হলুদ হলেও মনে করে যে এটা মনে হয় পানি খাওয়া কম হয়েছে বা একটু গরম পড়তেছে বা ওষুধ অন্য রোগের কোনো ওষুধ খাচ্ছে, এই ধরনের কারণে হয়তো প্রস্রাব হলুদ হচ্ছে। ফলে দেখা যায় অনেক সময় প্রস্রাব হলুদ যদিও লিভারের একটা প্রাথমিক লক্ষণ, কিন্তু মানুষ অনেক সময় এটা এড়িয়ে চলে। 3 নম্বর হচ্ছে দুর্বল লাগা। অনেক সময় মানুষ দুর্বলতা মনে করে যে একটু খাওয়া দাওয়া কম হচ্ছে বা একটু রেস্ট কম হচ্ছে, এই জন্য হচ্ছে দুর্বল লাগতেছে, কিন্তু দুর্বলতাও লিভারের একটা প্রাথমিক লক্ষণ। আর একটা পেটের মধ্যে একটু অস্বস্তি লাগা, পেটটা ভারী ভারী লাগা, ডান পাশে উপরে পেটটা একটু ভারী ভারী ব্যথা লাগা। যদিও অনেক সময় পেট ব্যথাটাকে মানুষে অনেক সময় গ্যাস্ট্রিক মনে করে, কিন্তু ডান দিকে উপরে পেটের ব্যথাটা লিভার রোগের লক্ষণ। তো আমি বলবো এই ধরনের রোগ আসলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।
আমি Soowgood প্ল্যাটফর্মের সাথে আছি। আপনারা আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে বা আমার পরামর্শ পেতে Soowgood প্ল্যাটফর্মের সাথে যোগাযোগ রাখুন, ওরা আপনার সাথে আমার যোগাযোগ করিয়ে দিবে।
Soowgood, Soowgood.